Enjoy the beats with D J Mishti from Kolkata. Now at Murshidabad's only discotheque Ignition at Golden Retreat. Baharampur Shilpo Taluke Golden Retreat, luxury four-star hotel with upcoming club facility.
Rahul গান্ধীর ন্যায়যাত্রাকে ঘিরে প্রশাসনের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ কংগ্রেসের। বাম কংগ্রেস কর্মী সমর্থকেরা বিক্ষোভে ফেটে পড়েন, রাস্তাও অবরোধ করা হয়। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
ফের রাহুল গান্ধীর ন্যায়যাত্রায় প্রশাসনিক বাধার অভিযোগ কংগ্রেসের। কংগ্রেসের অভিযোগ, যাত্রার অনুমতি দেয়নি পুলিশ প্রশাসন। মাধ্যমিক পরীক্ষার কারণ দেখেই অনুমতি দেওয়া হয়নি বলে অভিযোগ। যদিও প্রশাসনের যুক্তি মানতে নারাজ কংগ্রেস।
পরীক্ষার্থীদের ঢোকার সময় আটটা তিরিশ, পরীক্ষার্থীদের মধ্যে প্রশ্ন বিতরণের সময় নটা পঁয়তাল্লিশ, আর পরীক্ষার সময় সকাল দশটা থেকে একটা। তাহলে যখন ছাত্রীরা ছাত্ররা ঢুকে গেল, তখন যদি শান্তিপূর্ণভাবে আমরা রাহুল গান্ধীকে নিয়ে চলে যাই, কোনো অসুবিধা থাকতে পারে কি? কারণ আপনারা দেখেছেন একদিন ধরে যে রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রায় কোথাও আমরা মাইক ব্যবহার করিনি।
রাস্তায় বিক্ষোভও দেখান কংগ্রেস সমর্থকেরা, করা হয় রাস্তা অবরোধ।
মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলাটা যে অরাজকতা সৃষ্টি করছে, তার বিরুদ্ধে আজকে রাহুল গান্ধী ন্যায়যাত্রা বন্ধ করার জন্য আমরা এখানে অমরণ অনশনে বসবো। আমাদের অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে আমরা এই murshidabad জেলায় গোকর্ণে আমরা অমরণ অনশনে বসছি।
ভারতবর্ষের রাষ্ট্রনায়ক রাহুল গান্ধী তিনি ভারত জোড়ো ন্যায়যাত্রা শুরু করেছেন। এই পশ্চিমবাংলায় যেদিন থেকে ভারত জোড়ো ন্যায়যাত্রা শুরু হয়েছে তার সেদিন থেকে এই সরকার, টিএমসি সরকার, মামাটি মানুষের সরকার যিনারা বলেন আদিক্ষেতা করে, তারা এই অধীর আমাদের রাহুল গান্ধীর এই ন্যায়যাত্রাকে আটকানোর জন্য বিভিন্ন জায়গায় একটা প্রশাসনিকভাবে আমাদের তো অসহযোগিতা করছেন। আজকে আমাদের যাত্রা হওয়ার কথা ছিল সকাল আটটার সময়, কিন্তু হঠাৎ করে আমাদেরকে প্রশাসনিক দিক থেকে সেই যাত্রাকে বের করতে দেওয়া হচ্ছে না।
শয়তান মহিলা বলে আমি মনে করি, একজন পাকা শয়তান এবং নপুংসক নপুংসক মহিলা, প্রতিহিংসা পরায়ণ মহিলা, একদম শয়তান মহিলার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, যার জন্য উনি আটকাচ্ছেন। কংগ্রেস কর্মীরা ওনাকে ছেড়ে দেবেন না, চিরজীবন উনি ক্ষমতায় থাকবেন না। যেদিন ক্ষমতায় যাবেন সেদিন এর প্রতিশোধ আমরা নেব, এটা বলে দিলাম।
অবশেষে নির্ধারিত সময়ের প্রায় দু ঘন্টা পর সকাল দশটা কুড়ি নাগাদ বেরোন রাহুল গান্ধী। কুলি খড়গ্রাম হয়ে বীরভূমের দিকে রওনা দিয়েছে ভারত জোড়ো ন্যায় যাত্রা।